তো আজকে যে মুভিটা নিয়ে কথা বলার ছিল সেটার নাম হচ্ছে পার্ফেক্ট ডেজ। পার্ফেক্ট ডেজ পরিচালনা করেছেন হচ্ছে উইম উইন্ডার্স অ্যান্ড এটাতে মুখ্য চরিত্র অভিনয় করেছেন হচ্ছে কোজি ইয়াকুশো। তো উইম উইন্ডার্সকে যারা চেনেন না তাদের জন্য বলা, সেটা হচ্ছে প্যারিস টেক্সাস নামে যে মুভিটা খুব মানে মুভি লাভারদের মধ্যে খুব জনপ্রিয় একটা মুভি। এটার পরিচালক হচ্ছেন উইম উইন্ডার্স, যেটা 1984-এ রিলিজ হয়েছিল। অ্যান্ড উইম উইন্ডার্সের সম্ভবত আমি দুইটা মুভি দেখেছিলাম, একটা প্যারিস টেক্সাস আর একটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। অ্যান্ড প্যারিস টেক্সাস এই মুভিটা যখন আমি প্রথম দেখি আমি জাস্ট থ হয়ে গেছিলাম। লাইক এই মুভিটা এমনভাবে আপনার মুড অ্যান্ড আপনার মনকে এমনভাবে নাড়া দিবে যে আপনি অনেকদিন পর্যন্ত এটার সাথে স্টাক হয়ে থাকবেন। লাইক এটার যে ভাইবটা এটা থেকে বের হইতে পারবেন না, এরকম একটা মুভি। অ্যান্ড আমাকে স্টিল যখন কেউ জিজ্ঞেস করে কোন একটা মানে ভালো মুভির নাম বলতে বলে, আমি নুরি বিলগে সিলানের সিনেমার পরে এই প্যারিস টেক্সাসের নামটাই সাজেস্ট করি, কজ এটা আমার কাছে খুব ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা সিনেমা। এক্সিস্টেন্সিয়ালিজম অ্যান্ড বিষণ্ণতার যে সৌন্দর্য সেটাকে মানে এমনভাবে মানে বিষণ্ণতা ব্যাপারটাকে এমনভাবে তিনি এক্সপ্লেন করেছেন হচ্ছে মুভিটার মধ্যে, যেটা মানে ব্যাপারটাকে একদম অনন্য একটা উচ্চতায় তিনি নিয়ে গেছেন, যেটা হচ্ছে আপনারা মুভিটা না দেখলে আসলে ঠিক বোঝা যাবে না। মানে বিষণ্ণতা ব্যাপারটাকে যত আর্টিস্টিক ওয়েতে এক্সপ্লেন করা যায় সেটা উইম উইন্ডার্সের সিনেমা না দেখলে আসলে বোঝা টাফ, স্পেশালি প্যারিস টেক্সাস না দেখলে। সো আমাদের আজকের বিষয়টা হচ্ছে পারফেক্ট ডেজের। পারফেক্ট ডেজের স্টোরিটা হচ্ছে একজন বয়স্ক মানুষ টোকিওতে শহরে যিনি বসবাস করেন অ্যান্ড একা থাকেন, অ্যান্ড তিনি হচ্ছেন একটা মানে যে গভর্নমেন্টের যে পাবলিক টয়লেট যেগুলো থাকে ওগুলো পরিষ্কারের কাজ করেন। অ্যান্ড মূলত তার যে প্রাত্যহিক যে জীবনটা সে ওই জীবনের একটা সাদামাটা উপস্থাপন এটাকে বলা যায়। বাট স্টিল ওই ছবির মধ্যে আহামরি কোনো কিছু নাই। একজন বয়স্ক মানুষ তার একটা রেগুলার লাইফ লিড করতেছেন অ্যান্ড তিনি সকালে খুব ভোরে ঘুম থেকে উঠেন, তার কাজে যান এবং খুব নিষ্ঠার সাথে খুব সৌন্দর্য এবং খুব গোছানোভাবে তিনি তার কাজগুলো মনোযোগ দিয়ে করেন। অ্যান্ড কাজের ফাঁকে তিনি তার লাইফের যে কাজের ফাঁকের সময়গুলো তিনি নিজে নিজেই নিজেকে হ্যাপি রাখার ট্রাই করেন, ওইটার উপভোগ করেন। তিনি তার পাশাপাশি হচ্ছে তিনি ছবি তুলেন, তিনি বই পড়েন অ্যান্ড উইকেন্ডে তিনি তার যে ভালো লাগার যে জায়গাগুলো ওগুলোতে যান এবং এটাই হচ্ছে তার লাইফের রুটিন, যেটা হচ্ছে কনস্ট্যান্টলি মানে একই স্টাইলে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে, এরকম একটা কাহিনী। তো আমার কাছে স্পেসিফিক্যালি এই ছবির যে মেসেজটা আমার পার্সোনালি মনে হলো সেটা হচ্ছে মানে আমরা যে ছোটোবেলায় পড়েছিলাম man can not live alone, এরকম একটা ইংলিশ ফর টুডেতে এরকম একটা ব্যাপার, এরকম একটা রচনা আমরা পড়েছিলাম আমার যতটুকু মনে পড়ে। সো ওই ব্যাপারটাকে মানে ওইটার যে মানে man can not live alone, এটার অপোজিট করলে যেটা দাঁড়ায় যে মানুষ একা বাস করতে পারে, এরকম একটা মেসেজ মনে হয় এটার মধ্যে দেওয়ার ট্রাই করছেন। যদিও একটা মুভির অনেকগুলো পারসেপশন হইতে পারে, প্রত্যেকটা অডিয়েন্সের কাছে এটার আলাদা আলাদা একটা পারসেপশন দাঁড়ায়। অ্যান্ড আমার কাছে এটাই মনে হলো যে মানুষ যে আসলে চাইলে একা বাস করতে পারে, সেটার একটা আর্টিস্টিক উপস্থাপন এই সিনেমার মধ্যে ছিল, এটা আমার মনে হলো। অ্যান্ড ওই কোজি ইয়াকুশোর যে লাইফ এই সিনেমাতে আমরা দেখি, তার প্রাত্যহিক যে জীবন, এখানের মধ্যে সে হচ্ছে মানে রেগুলার নিজের একটা থটসের মধ্যে ব্যস্ত রাখে, লাইক এমনভাবে সে তার লাইফটাকে সাজায় নিছে, তার রুটিনগুলোর এমনভাবে সেট করছে, ইউজুয়াল একটা রুটিনের মধ্যে সে থাকে যেখানে সে নিজেরে খুব বোর হইতে দেয় না, নিজেরা অলওয়েজ একটা জিনিসের মধ্যে একটা রুটিনের মধ্যে ব্যস্ত রাখে, যেখানে সে ওই লাইফস্টাইলটার মধ্যে যাইতে থাকে। সো এই হচ্ছে মানে এই মুভিটা খুব সিম্পল, বাট স্টিল কেন জানি ছবিটা দেখার পর আপনার মন খারাপ হবে, ওই লোকটার জন্য আপনার একটা মায়া হবে। ছবির কয়েকটা জায়গায় গল্পটা এমনভাবে গেছে যে মনে হচ্ছে ওই লোকের সাথে কারো একজনের সাথে একটা সম্পর্ক তৈরি হচ্ছে। অ্যান্ড আপনার একজন অডিয়েন্স যখন আপনি এটা দেখবেন তখন আপনার মনে হবে হ্যাঁ সম্পর্কটা হোক, আপনি এটার জন্য এক্সাইটেড ফিল করবেন, বাট শেষ পর্যন্ত কিন্তু কোনো সেরকম ওনার সাথে কোনো রকম সম্পর্কই তৈরি হয় না, কারোর সাথে হয় না। এটার হচ্ছে খুব ইন্টারেস্টিং, মানে লাইক আপনাকে একটা ওয়েটিংয়ের মধ্যে পুরো সিনেমা জুড়ে একটা ওয়েটিংয়ের মধ্যে রাখছে যে সম্পর্ক একটা হইতে পারে সেরকম একটা আভাস আছে, বাট কোনো সম্পর্ক আফটার অল হয় না। অ্যান্ড শেষের মধ্যে একটা সম্পর্কের ইঙ্গিত আছে, বাট ওইটা কি হয় কি হয় না এটা হচ্ছে এটাই দেখানো হয় না, এটা ওভাবে রেখে দিছে। সো এই মুভিটা মানে অনেক দিন পরে আমি প্যারিস টেক্সাস দেখার পর উইম ওয়েন্ডার্সের এই সিনেমাটা আমাকে সেম ধরনের একটা ফিলিংস দিল, যেটা হচ্ছে অনেক দিন মানে যে ভাইবটা অনেক দিন থাকবে। অ্যান্ড পুরো জিনিসটার সিম্পলিসিটির মধ্যে খুব বেশি ডায়লগ নাই, বড় জোর হলে 30টার মতো ডায়লগ আছে পুরো সিনেমা জুড়ে, বাট স্টিল এটা এমন একটা মানে এমন অদ্ভুত একটা পরিবেশ বা অদ্ভুত একটা মায়াময় জগৎ এটা তৈরি করছে, যেটা মানে আপনি যে জগৎটা থেকে বের হইতে পারবেন না উইম ওয়েন্ডার্সের এই ইয়াটা থেকে। অ্যান্ড আমি সম্প্রতি নওয়াজুদ্দিনের একটা ইন্টারভিউতে দেখতেছিলাম যে তিনি এই সিনেমাটাকে প্রেজ করতেছেন, যে তিনি বলতেছেন, আমি পারফেক্ট ডেজের ক্যারেক্টারটার মতো প্রত্যেক দিন সকালবেলা উঠে যখন আমি আমার জানালা দিয়ে বাইরে তাকাই, সবুজ দেখি, একলা আছি, এই ব্যাপারটা আমার কাছে খুব এন্টারটেইনিং লাগে এবং নিজেকে নিজে আমার কাছে খুব ভালো লাগে। এই যে একা থাকা ব্যাপারটাকে মোটামুটি একটা শিল্পর পর্যায়ে নিয়ে গেছে জিনিসটা। যদিও এন্ড অফ the day মানুষ আসলে একা থাকতে পারে কিনা বা মানুষের একটা কোম্পানির প্রয়োজন হয় কিনা, এটা হচ্ছে একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন। অনেকের অনেক ধরনের ইয়ে আছে। বাট জাপান যেহেতু একটা এই সময় একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, যে ওদের মধ্যে বৃদ্ধদের সংখ্যা বেড়ে গেছে অ্যান্ড অনেক ধরনের রিপোর্ট, এই সংক্রান্ত রিপোর্ট আছে। ওই জায়গা থেকে এরকম একটা লাইফস্টাইলকে চেরিশ করা সিনেমার মধ্যে, এটাও যৌক্তিক হচ্ছে কিনা এটা আমি ঠিক বুঝতেছি না। বাট আমার মনে হয় তারপরেও সব কিছু এই ব্যাপারগুলো বাদ দিলে এটা দারুণ একটা মানে মুভি। আর এই মুভিকে আমি যদি মানে এবং একদম খুব সংক্ষেপে বা এটা যদি সামারাইজ করতে হয়, তাহলে আমার একটা উর্দু একটা কবিতার একটা শের মনে পড়তেছে, যেটা আমি মানে কিছুদিন আগে শুনেছিলাম আর কি। আমার মনে হয় ওই শেরটার মধ্য দিয়ে পুরো সিনেমাটাকে খুব ইজিলি সামারাইজ করা যাবে। তো শেরটা হচ্ছে এরকম, ना मोहब्बत ना दोस्ती के लिए, ना मोहब्बत ना दोस्ती के लिए, वक्त रुकता नहीं किसी के लिए। अपनी दिल को ना दुख दे यूं ही, अपनी दिल को ना दुख दे यूं ही, इस ज़माने की बेरुखी के लिए। वक्त के साथ साथ चलता रहे, यही बेहतर है आदमी के लिए। তো এই শেরের পরে আমার মনে হয় না এই মুভিটার নিয়ে আর কোনো এক্সপ্লেনেশনের দরকার আছে। এটা এই শেরের মধ্যেই পুরো জিনিসটাই খুব, পুরো সিনেমাটাই সামারাইজ হয়ে যায়। তো আপনারা কেউ যদি দেখেন, আপনাদের মতামত জানাইতে পারেন, অ্যান্ড এই টাইপের অন্য কোনো মুভির সাজেশন থাকলে সেটাও লিখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।